আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম MD Jewel blog থেকে। তো আজকে আমি নতুন নতুন কিছু থ্রি পিস দেখা দিব, মাত্র তিনটা ডিজাইন, ঠিক আছে? দুইটা ডিজাইন দেখাবো, তিনটা কালার থাকবে। ফার্স্টে আমি যেটা দেখাবো খুব সুন্দর একটা পিঙ্ক কালার ভিতরে থাকবে। এই যে এটা তিনটা কালার আছে। এই যে দেখেন সম্পূর্ণভাবে আমি সুন্দর করে ঠিক করে দিলাম। এখন ড্রেসটা দেখেন, আসলে ড্রেসটার লুকটা কত সুন্দর, ডলারে কাজ করা আছে, রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ কাজ করা। দেখেন এই ড্রেসগুলো যারা নেবেন তারা শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে ড্রেসগুলো নষ্ট হবে না, কোনো কিছু হবে না, যেভাবে আছে সেভাবে থাকবে। খুবই সুন্দর তিনটা কালার আছে, তিনটা কালারই আমরা দেখাই দিব। আর হাতাটা দেখেন খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতা থাকবে। হাতার কুসুমটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা থাকবে, হাতার ভিতরে খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে, থ্রি কোয়ার্টার হাতা। আর যে কোনো পার্টিতে অকেশনে এগুলো পরে যেতে পারবেন। আর এটা একটা মূলত সৌন্দর্য আরেকটা আছে, এটা ব্যাক কুসুমটা দেখেন, এই দেখেন ব্যাক কুসুমটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে র্যাফেল স্টাইলের, ঠিক আছে? অন্য অন্য জামাই দেখবেন ব্যাক সাইডে কাজ থাকে না। তো আমি একটা ফার্স্ট আগে একটা দোপাট্টা খুলে দেখাই, আর বাকিগুলো আর খুলবো না, একটাই খুলে দেখাবো, ঠিক আছে? এই দেখেন দোপাট্টা, দেখেন কত বড় দোপাট্টা, এটা লম্বা গুলো 5 হাতের উপরে আছে, আর পাশে আছে আপনার 30-35 ইঞ্চি লং আছে, পাশে আছে। পুরা চারপাশে সুন্দর করে লেস লাগানো আছে, আর পুরো চারোদিকে আপনারা টার্সেল লাগানো থাকবে, এটা চারপাশে টার্সেল লাগানো আছে। তো এটার সাথে যে আরেকটা জিনিস আছে প্যান্ট, এই যে প্যান্টও দেখা যায়, প্যান্টও নিচে খুব সুন্দর করে কাজ দেওয়া থাকবে। তো এটা প্রাইস থাকবে মাত্র 2700 টাকা, 2700 টাকা এটা প্রাইস থাকবে। কালার হবে মাত্র তিনটা কালার,
4 টাকা।
আচ্ছা ওটাও দেখা দিও, চারটা কালার আছে, এই একটা কালার অলিভ কালার, আঙ্গুর কালারও বলতে পারবে, কত সুন্দর কালার। প্রত্যেকটা কালার আমাদের এবার নতুন নতুন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। ঈদ কালেকশন গুলো এখন পর্যন্ত আমাদের ঢোকা শুরু করে দিয়েছে, এখন থেকে নতুন নতুন ডিজাইন আসবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন আমাদের সুন্দর থাকবে। মাত্র প্রাইস থাকবে 2700 টাকা, প্রত্যেকটা প্রাইস থাকবে সেম 2700 টাকায়। পুরোটা অল ওভার লেস ইভেন কাজ করা থাকবে। এই যে প্যান্ট, প্যান্টও খুব সুন্দর করে কাজ করা আছে, মাত্র 2700 টাকা প্রাইস থাকবে। এখন দেখাতে পার্পেল কালারটা, পার্পেল কালারটা অনেক সুন্দর একটা কালার, এই যে পার্পেল কালারটা অনেক সুন্দর কালার, হাতাটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে থাকবে আপনাদের ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর পিওর ভিতরে। আর একটা প্যান্ট, এটা হচ্ছে আরেকটা কালার আছে পেস্ট কালার, পেস্ট কালারটা আমাদের ড্যামিতে আছে, আকাশি কালার, লাইট পেস্ট, খুব সুন্দর। দেখেন আমাদের ড্যামিতে 7টা ডিজাইন লাগানো আছে, 7টা ডিজাইন আপনারা ভালো লাগবে।
তো এখন আমরা আরেকটা ডিজাইন দেখা দিব, এটাও খুব সুন্দর ডিজাইন। এটাও চারটা কালার থাকবে, চারটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। দেখছেন প্রত্যেকটা কালার। এবার আমাদের নতুন নতুন কালারগুলো ঢুকছে, এগুলো কালার গত বছর ছিল না আমাদের। আমাদের কালারগুলো গত বছর থেকে এই বছরটা খুব সুন্দর সুন্দর কালার নামছে 2025 সালে। 2025-এর যে ডিজাইনগুলো দেখবেন পুরো আকর্ষণীয় ডিজাইন। ইনশাল্লাহ এবার যে ডিজাইনগুলো আমরা ইম্পোর্ট করতেছি ইনশাল্লাহ ইস্টার্ন মল্লিকায় আমার মনে হয় না সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে আপনি, ইনশাল্লাহ কেউ দেখাতে পারবে না। প্রত্যেকটা দেখছেন হাতার স্টাইলটা, এই দেখেন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা অনেক চওড়া আর ইভেন অনেক কাজ করা। আর প্রত্যেকটা দোপাট্টা আমাদের এইভাবে টার্সেল লাগানো থাকবে। আর প্যান্টে তো কমন জিনিস, প্যান্টে আমাদের এইভাবে কাজ করাই থাকবে। প্রত্যেকটা ড্রেসই আমাদের প্যান্টে কাজ করা থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আর আগেরটার প্রাইস ছিল 2700 টাকা। এই একটা কালার, এই একটা কালার, কত সুন্দর কালার। আমাদের প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। স্ক্রিন নিচে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটায়, আর ওই নাম্বারটা আমাদের হোলসেল নাম্বার। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আমরা মূলত পাইকারি বিজনেসটাই করি, ঠিক আছে? আর এগুলো যে প্রাইসগুলো বলে দিচ্ছি সম্পূর্ণ খুচরা প্রাইস। যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন তাদের জন্য এই প্রাইস, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আমরা ফোনে বলে দিব, এখন লাইভের ভিতরে বলবো না। আর যারা খুচরা নেবেন তাদের জন্য 2500 টাকা প্রাইস থাকবে। এই যে থাকবে ওড়নাটা, দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা। আর এই যে থাকবে প্যান্ট। তো আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শর্টকাট বলে দিই। অ্যাড্রেস হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আর আমাদের ইউটিউব আছে MD Jewel blog. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।